হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের দয়া ভালোবাসায় আমিও ভালো আছি। তো গাইস, আজকে চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো গাইস, আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে। তো গাইস, আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আপনারা হয়তো অনেকে জানেন, আবার অনেকে জানেন না যে এই ডিসেম্বরের পর থেকে, মানে জানুয়ারি সামনের বছর, মানে 2025 সাল জানুয়ারি থেকে Chrono ক্যারেক্টার বা CR7, দাঁড়ান আপনাদের দেখাইতেছি, এই যে CR7 বা Chrono ক্যারেক্টারটা আর দেখতে পারবেন না, রোনালদোর ক্যারেক্টারটা আর দেখতে পারবেন না। তো আজকে ভাবলাম যে 1-2 বছরে সম্ভবত আমি একবার পর্যন্ত এই Chrono ক্যারেক্টার নিয়ে খেলিনি, ক্যারেক্টারটা নিয়ে আমি এখনো পর্যন্ত একটা ম্যাচ খেলিনি। এটা আসার পরে খেলছি সম্ভবত, তাও আবার 3 বছর আগে, তো এটা মনে হয় সম্ভবত 4 বছর আগে আসছে। তো আজকে ভাবলাম যে এই ক্যারেক্টারটা নিয়ে, তো এটা ড্রেস আপটা নিয়ে একটা ম্যাচ খেলা যাক। তখন Chrono ক্যারেক্টার এবিলিটিও আছে, তো অন্য কোনো ক্যারেক্টার এবিলিটি আমি শুধু ম্যাক্সিম ক্যারেক্টারটা নিব, আর এমনি অন্য প্যাসিভ ক্যারেক্টার। তো অ্যাক্টিভ ক্যারেক্টারে আমি Chrono ক্যারেক্টার রাখবো আর কি। তো আমরা খেলবো স্কোয়াড ভার্সেস সোলো। তো ভাবলাম ডিসেম্বর শেষে যেহেতু এই Chrono ক্যারেক্টার চলেই যাবে, তাই একটা ম্যাচ খেলি এবং আপনাদের সাথে শেয়ার করি। তো অনেকে জানতেন আবার অনেকে জানতেন না যে ডিসেম্বর মাস থেকে এটা পুরোপুরি গেরিনা বাতিল করে দিবে ফ্রি ফায়ার থেকে। হয়তো আর এই রোনালদোর ক্যারেক্টারটাকে আমরা দেখতে পারবো না। তাই গাইস, একটা ম্যাচ খেলতেছি। তো যারা নতুন প্লেয়ার হয়তো দেখা যাচ্ছে যে 2 বছর, 2.5 বছর বা 1 বছর এরকম ধরে খেলে, তো তাদের জিগাইলে বলতে পারবে না যে Chrono ক্যারেক্টার কারে কয়, মানে Chrono ক্যারেক্টার যা আছে কি এটাই জানে না অনেকে। তারা শুধু সামনের থেকে মানে যেটা পছন্দ ওইটা নেয়, যেমন ওরিয়ন আছে, ওরিয়ন ক্যারেক্টার, অলক ক্যারেক্টার। এমনকি আমি নিজেও এই মানে Chrono ক্যারেক্টারটি ইউজ করি না। Chrono ক্যারেক্টারটি ইউজ করতে আমার ভালো লাগে না, কারোরই ভালো লাগে না। তারপর আমি খেলতেছি, তো লাস্ট মুমেন্ট
আসসালামু আলাইকুম বড় ভাই।
ওরে রে, সামনে চারিদিকে নিবি, দুইটা শেষ।
তো ম্যাক্স 7 পেয়ে গেছি, নো প্রবলেম, কোনো সমস্যা নাই, উড়া দুরা যাতা দিব। তো দেখা যাক কয়টা কিল করতে পারি, শুধু যাতা চলবে। তো দেখা যাক কতক্ষণ পর্যন্ত সার্ভাইভ করতে পারি। তো আশা করি ভালো সময় সার্ভাইভ করার চেষ্টা করব। শেষ, ওইটা শেষ। আমার পিছে থেকে মানে মারতে চাইছিল, তো মারতে পারলো না, দুঃখের বিষয়। তো ম্যাক্স 7 রাখি। ম্যাক্স 7 দিয়ে সামনের এনিমিকে খুব সহজে মানে কি নক করা বা মারা যাবে, যার কারণে ম্যাক্স 7টা নিছি। আরে মনে হয় পিস এনিমি, তো এনিমিটা কই গেল গা? সুন্দর করে দৌড় দিস. তো দেখা যাক পাই কিনা এনিমিটারে। কই জানি গেছে গা, কই জানি চলে গেছে। এই জায়গায় এনিমি নাকি? ওরে এই জায়গায় এনিমি আছে। গ্লোয়াল মারছিল, তো তার টিমমেটরে হয়তো রিভাইভ দিছে গ্লোয়ালটা মাইরা। ওই যে এনিমি, এই যে, এই যে, এই যে দুইটাই লাগছে। আরে রে, ব্যাক করতে হইছে আমার বাধ্য হইয়া। তো গাইস আমার একটু ঠান্ডা লাগছে, যার কারণে প্রবলেম হইতাছে, তো কেউ কিছু মনে করেন না।
আসসালামু আলাইকুম।
ওরে ভাই রে ভাই, একটা মেডকিট মাইরে নাকি যে এদিক দিয়ে আসবো। দেখা যাক আর কয়টা এনিমি মারতে পারি। তো স্নাইপার পাইলে আমি স্নাইপার নিমু। তো একটা স্নাইপার দিয়ে আমার হয় না, ডাবল স্নাইপার লাগে। আরে রে মারিস না, শিট। ম্যাক্স 7 নিয়েও পারলাম না বাইরে ভাই, কি করবো। তো গাইস আপনারা হয়তো জানেন যে এটা আমার পুরান আইডি, মানে এটা আমি সম্ভবত 2019 সালে খুলছিলাম এই আইডিটা। তো তার আগে আমার আরেকটা আইডি ছিল, তো ওই আইডিটা ফেসবুক থেকে আমার ডিসেবল হয়ে গেছে। তো ওই আইডিতে এটার ডাবল কালেকশন ছিল, তো এটার কালেকশনটা আপনাদের দেখাই। তো এই যে এই সব কালেকশন, এত ভালো কিছু নাই। এই যে এইসব কালেকশন, যে দেখেন এসব কালেকশনে আছে। তাছাড়া এমনি ব্যাগের স্কিন আছে 22টা, কিল বক্সের স্কিন আছে 27, প্যারাশুটের স্কিন আছে 22, আর এই যে সারবুট না কি বলে ওটার কি বলে, স্কাইবোর্ড, আচ্ছা স্কাইবোর্ড, স্কাইবোর্ড আছে আমার 17টা। আর এমনি দেখা যাক গাড়ির স্কিন আছে আমার ল্যাম্বরগিনি, ল্যাম্বরগিনি আছে হচ্ছে কি আমার 3টে স্কিন, হুন্ডার স্কিন আছে 4টা। এই যে কি বলে এটারে, এটা কি ট্রাক যেন, ও মনস্টার ট্রাক, তো এটার স্কিন আছে হচ্ছে আমার 4টা। আর এই যে এমনি পিক আপ, এই পিক আপের স্কিন আছে 2টা, মানে এরকম আবি যাবি আর কি আছে। তো এই সবই, আর কিছু নাই আইডিতে, তেমন কিছু নাই। তো আমার আইডিতে মেয়ে বান্ডিল আছে অনেকগুলো। তো এই যে মেয়ে বান্ডিল দেখেন কত মেয়ে বান্ডিল, তো আপনাদের দেখাবো পরে, আবার ভিডিও বানাইলে দেখাবো আপনাদের। তো গাইস হয়তো আর থাকবে না এই Chrono ক্যারেক্টার ডিসেম্বর মাস থেকে, মানে শেষ থেকে, জানুয়ারি মাস থেকে আর পাবো না এই Chrono ক্যারেক্টার, অনেক মিস করবো। তো তার জন্য একটা ব্লগ থাকলো স্মৃতি হিসাবে। তো গাইস আর যারা যারা আমার সাথে অ্যাড হইতে চান তারা হইতে পারেন, এই যে এই জায়গায় আমার কোড দেওয়া আছে, তো কোডটা আমি বইলা দেই, আপনারা উঠে হয়তো আবার আমাকে ফ্রেন্ড দিবেন, কমেন্ট করবেন যাতে আমি বুঝতে পারি। আমি তো আবার অ্যাকসেপ্ট করি না সবার, তো আপনারা কমেন্ট করবেন যে আপনার আইডির এই নাম, পরে আমি আর কি অ্যাকসেপ্ট করব। তো আপনাদের আমি বলি, আপনারা এই জায়গা থেকে উঠে নিতে পারবেন 25 83 15 18 85। তো এটাই আমার ইউআইডি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।